সত্যি রিনা, তুই কত কি করেছিস রে, এগুলো কি কি করেছিস? Hello friends, welcome to my channel. এটা হচ্ছে ছোট্ট রানীর বাড়ি। রানীর ঠাকুমা আর রানীর মা এখন বসে আছে। আজকে রানীদের বাড়ি পৌষ পার্বণ হবে, অনেক পিঠে পুলি হবে। তো আজকে গল্প শুরু করা যাক। মা মা আমি একটু খেলা করতে যাচ্ছি। কোথায় যাচ্ছিস এখন খেলা করতে? মা যাই না, আমি মাঠে যাচ্ছি। রিয়া পিয়া সবাই ওখানে খেলা করছে, আমি যাই একটু খেলা করে আসি। আচ্ছা আচ্ছা ঠিক আছে, যা খেলা করে আয়, সাবধানে যাবি হ্যাঁ। আর রিয়া পিয়াকে বলবি সন্ধেবেলায় আমাদের বাড়িতে আসতে। আজকে অনেক পিঠে বানিয়েছি, রিয়া পিয়া ওদের মায়েরা সবাই যেন আসে। বলবি সবাইকে পিঠে খাওয়ার নিমন্ত্রণ, ঠিক আছে? হ্যাঁ মা বলবো, ওরা আসবে। কি মজা কি মজা, আরও খেলা করতে পারবো। ঠিক আছে মা, আমি এখন মাঠে যাচ্ছি। ও রিয়া পিয়া, তোরা তো সবাই মাঠে খেলা করছিস রে, কি খেলা করছিস? আমাকে নিবি, তোদের সঙ্গে খেলতে নিবি? হ্যাঁ হ্যাঁ, আমরা চোর পুলিশ খেলছি, তুই খেলবি? হ্যাঁ রে আমি খেলবো, কতদিন চোর পুলিশ খেলি না, আমি খেলবো আমি খেলবো। আচ্ছা ঠিক আছে, তুই খেল, তুই হচ্ছিস পুলিশ, তুই এক থেকে দশ অবধি গুনবি আর আমরা লুকাবো, তুই আমাদেরকে খুঁজে বার করবি, ঠিক আছে? হ্যাঁ হ্যাঁ ঠিক আছে ঠিক আছে, কি মজা খেলবো, কি মজা। তাহলে তুই যা, এক থেকে দশ অবধি গোন। রানী এক থেকে দশ অবধি গুনছে আর রিয়া আর পিয়া লুকিয়ে পড়েছে। এক দুই তিন চার পাঁচ, এই আসবো আসবো, না না দশ অবধি গুন। ছয় সাত আট নয় দশ, এবারে যাবো? হ্যাঁ হ্যাঁ আয়। কই রে রিয়া পিয়া, তোরা কোথায় লুকালি? আমি তো কতক্ষণ ধরে তোদেরকে খুঁজছি, দেখতেই পাচ্ছি না। এই পিয়া, এই রিয়া, কোথায় গেলি, কোথায় লুকিয়েছিস? আমি তো খুঁজেই পাচ্ছি না রে। খোঁজ না খোঁজ, আমাদেরকে খোঁজ, কোথায় কোথায় আমরা লুকিয়েছি। রানী খুঁজতে পারে না, রানী খুঁজতে পারে না। বল না রে, আমি অনেকক্ষণ ধরে খুঁজছি, আমার পা ব্যথা হয়ে গেল, বল না কোথায় আছিস। দেখি তো দেখি তো, এই গাছের আড়ালে রিয়া আছে কি না।
এই যে রিয়াকে দেখতে পেয়েছি, রিয়াকে ধরে ফেলেছি, ধরে ফেলেছি, কি মজা। আর তুই আমাকে খুঁজে পেয়ে গেলি। আচ্ছা ঠিক আছে, আমি আউট হয়ে গেলাম। এবারে যা পিয়াকে খোঁজ। হ্যাঁ, পিয়া যে কোথায় আছে না, দেখি তো দেখি তো কোথায় আছে। আমি আবার গাছের আড়ালে যাব, দেখি আমাকে ঠকাচ্ছে শুধু এরা। পিয়া কোথায় আছে দেখি তো। ও বাবা, পিয়া তো এখানে গাছের আড়ালে লুকিয়ে আছে। এই পিয়া, আমি তোকে দেখতে পেয়ে গেছি, তুই এবারে বেরিয়ে পড়, তুই আউট হয়ে গেছিস, আউট হয়ে গেছিস। এই মা আমাকে খুঁজে পেয়ে গেছে, রানী খুঁজে পেয়ে গেল, যা আমি আউট হয়ে গেলাম। আচ্ছা আচ্ছা ঠিক আছে, চলে আয় এবারে বাইরে চলে আয়। এই রিয়া, রিয়া, কতক্ষণ হলো মাঠে এসে খেলা করছিস বাবু? খেলা হয়েছে, বাড়ি চল এবারে, বাড়ি চল। হ্যাঁ মা, হ্যাঁ, আমরা না চোর পুলিশ খেলছিলাম, খুব আনন্দ হচ্ছিল। হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, খেলেছো, কিন্তু এবারে বাড়ি চলো বাবু, বাড়ি চলো। ও আন্টি, আজকে সন্ধেবেলায় মা তোমাদেরকে নিমন্ত্রণ করেছে। আজকে আমাদের বাড়িতে অনেক পিঠে পায়েস হয়েছে, তোমরা সন্ধেবেলায় সবাই যাবে আর আমাদের বাড়িতে পিঠে পায়েস খাবে। ও মা তাই, তোর মা বুঝি বলে পাঠিয়েছে? হ্যাঁ আন্টি, তুমি, রিয়া, পিয়া, পিয়ার মা সবাই তোমরা যাবে, ঠিক আছে? আচ্ছা আচ্ছা বেশ, রিনাকে বলে দিস সন্ধেবেলায় আমরা সবাই যাব। কই রে টিনা, এই যে আমি আর পিয়া চলে এসেছি, কই তোরা কোথায়? আয় রে আয় আয়। আরে আজকে একটু পিঠে পায়েসের আয়োজন করেছি, তোরা এসেছিস, আমার খুব ভালো লাগছে, খুব ভালো লাগছে। আয় আয় বস। ও বাবা, দেখছি মিনা, রিয়া সবাই চলে এসেছে, বাহ খুব ভালোই হলো, আমরাই একটু দেরি করে আসলাম। হ্যাঁ হ্যাঁ আয় না আয়, বস, একটু গল্প করি, তারপরে সবাই মিলে আনন্দ করে খাবো। ওই বৌমা, তোমার পিঠে তৈরি করা শেষ হলো? এই তো সবাই বসে গেছে এখানে, সবাই বসে আছে। রানী, রানীর বাবাও চলে এসেছে, রিয়া, পিয়া, ওদের মায়েরা, আমরা সবাই বসে আছি। তোমার পিঠে তৈরি করা শেষ হলো? হ্যাঁ মা হ্যাঁ, আমি নিয়ে আসছি, এক্ষুনি নিয়ে আসছি। এই তো মা, হয়ে গেছে সব পিঠে, এই তো আমি এনেছি, দেখুন তো কেমন হয়েছে। সকাল থেকে অনেক খেটে করেছি, আপনারা খেয়ে দেখুন তো কেমন হয়েছে।
এই দেখুন, এই সব পিঠেগুলো করেছি আমি। ও বাবা, তাই তো, কত রকম পিঠে করেছো গো বৌমা। হ্যাঁ রিনা, তুই তো অনেক রকম পিঠে করেছিস রে, দেখে তো মনে হচ্ছে ভালোই হয়েছে। কি কি করেছিস রে? এই তো, এটা রাঙা আলুর পিঠে, এটা দুধ পুলি, এটা মুগ ডালের পিঠে। বাহ, তুই তো অনেক কিছু করেছিস রে বসে বসে। হ্যাঁ ওই আর কি, খা না খা, তোরা খা, খেয়ে বল তো কেমন হয়েছে খেতে। এই যে রানীর বাবা, তুমিও খাও আর বলো তো কেমন হয়েছে। অনেক কিছু তো বাজার থেকে এনে দিয়েছিলে, আর আমি এত কষ্ট করে খেটে বানিয়েছি, এবার দেখো ভালো হলেই ভালো লাগবে। দাও দাও, বাচ্চাদের মুখে আগে দাও তো দেখি। হ্যাঁ হ্যাঁ মা, দিচ্ছি। এই নে পিয়া, তুই খা তো কেমন হয়েছে। বাহ আন্টি, খুব ভালো হয়েছে খেতে। রানী, তুই দেখ তো কেমন হয়েছে খেতে। আহ কি সুন্দর খেতে মা, মিষ্টি মিষ্টি দারুণ লাগছে খেতে। ব্যাস, তোদের ভালো লেগেছে, আমি খুব খুশি। তাহলে বন্ধুরা, আজকের গল্প এই পর্যন্তই। রানীর বাড়িতে পৌষ পার্বণ হচ্ছে, সকলে এসেছে, পিঠে পুলি খাচ্ছে আর খুব আনন্দ করছে। তো আপনাদের যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই একটা সাবস্ক্রাইব করবেন, লাইক দিতে ভুলবেন না। আর সবাইকে পৌষ পার্বণের অনেক শুভেচ্ছা রইল।